থাকবে না, আপনার ফেসবুক পেজের কিংবা আইডির মনিটাইজেশন থাকবে না আপনি যদি এই দশটি ভুল করেন। সুপ্রিয় দর্শক, এই দশটি ভুল যদি আপনি ফেসবুক পেজে করে থাকেন, যদিও আপনার ফেসবুক পেজে মনিটাইজেশন চালু রয়েছে, যদিও আপনার ফেসবুক পেজ থেকে ইনকাম হচ্ছে, বাট এই দশটির মধ্যে একটি ভুল করলে আপনার পেজের মনিটাইজেশন বন্ধ হয়ে যেতে পারে। অনেকেরই হয়ে যাচ্ছে, বাট সেই মনিটাইজেশনগুলি কিন্তু আর পরবর্তীতে ফিরিয়ে নিয়ে আসতে পারছেন না। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে এই দশটি ভুলের কথা বলবো। দেখেন তো আপনি এই দশটি ভুল কখনো করেছেন কিনা বা ইদানিং করতেছেন কিনা। যদি করে থাকেন তাহলে এই ভিডিও থেকে এখনই সাবধান হয়ে যান। ভিডিওটি শেয়ার করে আপনার কাছে রেখে দেন, পরবর্তীতে কাজে আসবে এবং আপনার একটা শেয়ারের মাধ্যমে আরো নতুন কিছু ভাই এই বিষয়গুলি জানতে পারবে। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং ভিডিওটি। নাম্বার ওয়ান, বারবার যদি আপনার পেজ বা আইডির নাম পরিবর্তন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মনিটাইজেশনের সমস্যা হতে পারে, আপনার পেজের রিকমেন্ডেশন পর্যন্ত বন্ধ হয়ে যেতে পারে। কেননা আপনি যখন ফেসবুক একটা পেজ খুলছেন সেই পেজটা কিন্তু ফেসবুকের রোবোটিক সিস্টেমে লিপিবদ্ধ করে রেখেছে, আপনার পেজটার উপরে নজরদারি করতেছে। আপনি মনিটাইজেশন পেয়েছেন, একটা নাম ছিল, আবার মনিটাইজেশনের পরে আরেকটা নাম পরিবর্তন করছেন। তবে নাম পরিবর্তন করা ফেসবুকের কমিউনিটির বিরুদ্ধে যায় না। তবে যদি আপনি বারবার নাম পরিবর্তন করেন বা চেষ্টা করেন সেক্ষেত্রে কিন্তু ফেসবুক কমিউনিটির বিরুদ্ধে যায়। ফেসবুক মনে করে এই পেজটা হ্যাক হয়েছে বা হ্যাক করার চেষ্টা করছে কেউ, বা কেউ হ্যাক করে নিয়ে নাম পরিবর্তন করার চেষ্টা করছে বারবার, সেক্ষেত্রে কিন্তু আনইউজুয়াল অ্যাক্টিভিটি ধরে আপনার পেজের মনিটাইজেশন বন্ধ করে দিতে পারে, আপনার পেজের রিকমেন্ডেশন বন্ধ করে দিতে পারে। সেজন্য বারবার নাম পরিবর্তন করবেন না বা চেষ্টা করবেন না। দুই নম্বর ভুল, বারবার একটা পেজের ক্যাটাগরি পরিবর্তন করবেন না। আপনি যখন পেজ খুলছেন আপনার পেজের নামটা যে রিলেটেড আপনার পেজের ক্যাটাগরিটা সে রিলেটেড দেওয়ার চেষ্টা করবেন। এখন আপনি যদি বারবার পেজের ক্যাটাগরি পরিবর্তন করেন সেক্ষেত্রেও কিন্তু ফেসবুক আনইউজুয়াল অ্যাক্টিভিটি ধরে আপনার পেজের রিকমেন্ডেশন বন্ধ করে দিতে পারে, আপনার পেজের মনিটাইজেশন বন্ধ করে দিতে পারে। তিন নাম্বার ভুল, একটা ফেসবুক পেজের একটা নির্দিষ্ট ইউজার নাম থাকে, যদি ইউজার নাম সেট না করে থাকেন এখনই সেট করে নেবেন। তবে একবার আপনার পেজ বা আইডির নামের সাথে মিল রেখে অবশ্যই আপনার পেজের ইউজার নেমটা সেট করে নেবেন। আর এই ইউজার নেমটা সেট করার পর বারবার পরিবর্তন করার চেষ্টা করবেন না, সেক্ষেত্রেও কিন্তু সমস্যা হতে পারে। চার নাম্বার ভুল, আপনার অ্যাবাউট সেকশনে বিভিন্ন তথ্য দেওয়া থাকে বা আপনার ঠিকানা বা আপনি কোথা থেকে পেজটা ব্যবহার করছেন আপনার লোকেশন দেওয়া থাকে বা আপনার যোগাযোগের তথ্য বা বিভিন্ন তথ্য দেওয়া থাকতে পারে। তো অ্যাবাউট সেকশন থেকেও বারবার পেজের তথ্য পরিবর্তন করতে যাবেন না। আপনি একবার পরিবর্তন করেছেন সেটা এক দুই মাস পর যদি প্রয়োজন হয় পরিবর্তন করবেন, বারবার পরিবর্তন করতে যাবেন না। এতে করে কিন্তু আপনাকে মনিটাইজেশন পলিসি ভায়োলেশন ধরে আপনার পেজের মনিটাইজেশন বন্ধ করে দিতে পারে। বিশেষ করে যারা নতুন ক্রিয়েটর রয়েছেন বা যারা ডিসাইড করতে পারতেছেন না যে আসলে কি থেকে কি করব, তারা কিন্তু বারবার এ ধরনের তথ্যগুলি পরিবর্তন করতে যান। পরবর্তীতে একটা সময় দেখা যাচ্ছে আপনাদের পেজের মনিটাইজেশন কিন্তু ডিসেবল করে দেয়। পাঁচ নাম্বার ভুল, একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর যখন ফেসবুকে পেজ খুলে তখন তার ভিডিওগুলি তেমন কেউ দেখে না, তেমন ভিডিওতে ভিউজ আসে না বা ফলোয়ার আসে না। সেক্ষেত্রে আপনারা করেন কি, অনেক সময় নিজের ভিডিওগুলি নিজে দেখতে শুরু করেন বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কারো কাছে গেলে আপনার ফেসবুক পেজটাকে তাদেরকে দেখান, আপনার ভিডিওগুলি কেমন হয়েছে তাদেরকে দেখান। এ ধরনের ভুল করবেন না। বারবার আপনার পেজ থেকে আপনার ভিডিওগুলি বা আপনার আইডি থেকে আপনার ভিডিওগুলি প্লে করে দেখবেন না। যদি কাউকে ভিডিও দেখাতেই হয় বা আপলোডের পর যদি আপনি ভিডিওটা দেখতে চান, তাহলে আপনার গ্যালারি থেকে যে ভিডিওটা রয়েছে বা ওই ভিডিওর কপি কিন্তু আপনার গ্যালারিতে থাকে, আপনি গ্যালারি থেকে কাউকে দেখাবেন, গ্যালারি থেকে আপনি নিজে দেখবেন, কিন্তু আইডি বা পেজ থেকে কখনোই প্লে করে দেখা যাবে না। এতে করে মনিটাইজেশন পলিসি ভায়োলেশন ধরবে, কারণ ফেসবুকের রোবোটিক সিস্টেম বুঝতে পারবে আপনি ইনকাম করার জন্য, অ্যাড শো করানোর জন্য বা আপনার ভিডিওর ভিউজ বাড়ানোর জন্য, ওয়াচ টাইম বাড়ানোর জন্য আপনি নিজেই আপনার ভিডিওটা প্লে করছেন। এর জন্য বারবার কখনোই আপনার ভিডিও প্লে করে দেখবেন না। এবং কি আপনার ফোনের যে হটস্পট কানেকশন রয়েছে সেই হটস্পট কানেকশন দিয়ে যদি অন্য কোনো ফোন চলে সেই ফোন থেকেও ভিডিও প্লে করবেন না, বা একই ওয়াইফাই থেকে যদি পাঁচ দশটা ডিভাইস চলে সেই ডিভাইসগুলি থেকেও কখনোই আপনার ভিডিও প্লে করবেন না। এটা হয়তো এক দুইবার করতে পারেন, কিন্তু বারবার করবেন না, সমস্যা হবে। ছয় নাম্বার ভুল, এটা হচ্ছে মারাত্মক ভুল। এই ভুলটা আপনারা অনেকেই করেন, এর কারণে কিন্তু আপনার পেজের মনিটাইজেশন বন্ধ হয়ে যেতে পারে, রিকমেন্ডেশন বন্ধ হতে পারে, বা ফেসবুক আপনার ভিডিওগুলি ভাইরাল করবে না। সুপ্রিয় দর্শক, একটা নতুন ফেসবুক পেজ যখনই খুলেন তখন দেখা যাচ্ছে সেই পেজে তেমন কোনো অডিয়েন্স থাকে না বা ফ্যান ফলোয়ার থাকে না। তো আপনারা করেন কি, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অনেকেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার লিঙ্কটা পাঠিয়ে দেন, ইমোর মাধ্যমে লিঙ্কটা পাঠিয়ে দেন, কিংবা মেসেঞ্জারের মাধ্যমে লিঙ্কটা পাঠিয়ে দেন। সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে, কারণ আপনি ফেসবুকে যাই করেন না কেন, যখনই আপনি একটা ফেসবুক পেজ খুলছেন তখন কিন্তু আপনার পেজটা ফেসবুকের কাছে লিপিবদ্ধ রয়েছে বা ফেসবুকের রোবোটিক সিস্টেম আপনাকে ফলো করতেছে আপনি কি করছেন। সেজন্যই আপনার পেজের লিঙ্ক কখনোই অনেক মানুষকে বা অনেক বেশি মানুষকে সেন্ড করবেন না, পাঠাবেন না। দুই একজনকে যদি মাঝে মাঝে পাঠান সেটা সমস্যা না, তবে বারবার এই কাজগুলি করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হবে। সাত নাম্বার ভুল, বারবার ফেসবুক পেজের অ্যাডমিন পরিবর্তন করবেন না। একটা ফেসবুক পেজের একটা দুইটা অ্যাডমিন থাকতে পারে। যদি আপনার একাধিক অ্যাডমিন প্রয়োজন হয় তাহলে আপনি প্রথমেই অ্যাডমিন অ্যাড করে রাখবেন, কিন্তু বারবার এই আইডি থেকে সেই আইডিতে, সেই আইডি থেকে সেই আইডিতে এভাবে পেজ কখনোই অ্যাডমিন পরিবর্তন করবেন না, সেক্ষেত্রেও কিন্তু আপনার সমস্যা হতে পারে। আট নাম্বার ভুল, এটা ভাই গুরুত্বপূর্ণ, এটা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের জেনে রাখা উচিত। অনেকেরই দেখা যাচ্ছে কয়েক লাখ ফলোয়ার রয়েছে ফেসবুক থেকে ইনকামও করতেছেন, বাট এই ভুলটা করলে যে আপনার পেজের ইনকাম চিরতরে বন্ধ হয়ে যাবে সেটা আপনি বুঝতেও পারতেছেন না। আপনার যদি পাঁচটা পেজও থাকে, পাঁচটা পেজে যদি একটা পে আউটও থাকে, তারপরেও কিন্তু আপনার ইনকামটা বন্ধ হয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক, অনেকেরই মিলিয়ন মিলিয়ন ফলোয়ার রয়েছে, বাট এই পে আউট রেস্ট্রিক্টেড হয়ে গেছে, যার কারণে কিন্তু সেই পেজ থেকে ইনকাম হচ্ছে, বাট সেই ইনকামের টাকাটা ব্যাংকে আসতেছে না। ব্যাংকে না আসার অর্থ হলো সেই ইনকামের টাকা আপনি পাবেন না। সুপ্রিয় দর্শক, পে আউট অ্যাডমিন এটা গুরুত্বপূর্ণ। আপনার যে মাদার আইডি রয়েছে, যে আইডি থেকে পে আউট অ্যাডমিন করেছেন, সেই আইডি থেকে অন্য আইডিতে যদি আপনি পে আউট ট্রান্সফার করেন, অ্যাডমিন যুক্ত করে রাখতে পারেন। ধরেন আপনার একটা আইডি রয়েছে এমডি রফিকুল ইসলাম, আরেকটা আইডি রয়েছে আব্দুল কুদ্দুস, দুইটা আইডি রয়েছে, বা আপনার বন্ধু বা আপনার ভাই রয়েছে। এখন আপনি চাচ্ছেন আপনার আইডি থেকে পে আউট অ্যাডমিন তাকে ট্রান্সফার করে দিবেন, দিতে পারেন, কিন্তু মাথায় রাখবেন যখনই আপনি অ্যাডমিন ট্রান্সফার করবেন পে আউটের, তখন কিন্তু দেখা যাচ্ছে দশ দিন পরে বা পনেরো দিন পরে বা আপনার পেমেন্ট যখন করবে, পেমেন্ট করার আগে আগে ফেসবুক আপনাকে ডকুমেন্ট ভেরিফাই করতে বলে। এই ডকুমেন্ট ভেরিফাই অনেকেই সঠিক নিয়মে করতে পারেন না, যার কারণে কিন্তু পে আউট রেস্ট্রিক্টেড হয়ে যায়। তো মাথায় রাখবেন পে আউট ট্রান্সফার করার আগে যে ডকুমেন্ট ভেরিফাই করতে বলতে পারে, এটা যদি বলে আপনাকে করতেই হবে, আর কোনো অপশনই থাকবে না। সুপ্রিয় দর্শক, এজন্যই পে আউটের অ্যাডমিন পরিবর্তন করার চেষ্টা করবেন না। প্রয়োজনে একাধিক অ্যাডমিন নিয়োগ করতে পারেন, কিন্তু একটা আইডি থেকে পে আউট অ্যাডমিন অ্যাডমিন কিন্তু একটা আইডি থেকে পে আউট অ্যাডমিন রিমুভ করে অন্য আইডিতে দিলে কিন্তু আপনার সমস্যা হতে পারে, ডকুমেন্টস ভেরিফাই করতে বলতে পারে। যদি আপনি নিয়মটা জানেন তাহলে ভেরিফাই করতে পারবেন, যদি নিয়ম না জানেন তাহলে যারা এই বিষয়ে ভালো অভিজ্ঞ রয়েছে তাদের কাছে গিয়ে আপনি ডকুমেন্ট ভেরিফাই করে নিতে পারেন। নয় নম্বর ভুল খুবই গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, একসাথে অনেক বেশি ভিডিও ডিলিট করবেন না। দেখা যাচ্ছে আপনি মনিটাইজেশনের আগে কপি ভিডিও আপলোড করতেন বা ডুয়েট ভিডিও আপলোড করতেন, এখন চিন্তা করতেছেন আমি যেহেতু মনিটাইজেশন পেয়েছি সেজন্য আমি অরিজিনাল ভিডিও আপলোড করব। আর অরিজিনাল ভিডিও আপলোড করতে গিয়ে দেখা যাচ্ছে আপনি আগের কপি ভিডিওগুলি ডিলিট করতে চাচ্ছেন। তবে ভিডিও ডিলিট করার কিছু নিয়ম রয়েছে। আপনি যদি একদিনে একসাথে সবগুলি কপি ভিডিও ডিলিট করে দেন তাহলে কিন্তু আপনার পেজের মনিটাইজেশন চলে যেতে পারে। সেজন্যই আপনার যদি ভিডিও ডিলিট করার প্রয়োজন হয়, ধরেন আপনি একশো কপি ভিডিও আপলোড দিয়েছেন, তো আপনি ভিডিও যদি ডিলিট করতে চান তাহলে করবেন কি, আপনি দুই দিন পর পর একটা বা দুইটা করে ভিডিও ডিলিট করবেন। অর্থাৎ আপনি দৈনিক একটা দুইটা ভিডিও আপলোড দিচ্ছেন অরিজিনাল ভিডিও, প্লাস সেইখান থেকে দৈনিক একটা দুইটা কপি ভিডিও ডিলিট করে দিবেন। কিন্তু একসাথে যদি আপনি সব ভিডিও ডিলিট করতে যান তাহলে কিন্তু আপনার পেজের মনিটাইজেশন বন্ধ হয়ে যেতে পারে, মনিটাইজেশন পলিসি ভায়োলেশন আসতে পারে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে একসাথে সব ভিডিও ডিলিট করা যাবে না, আস্তে আস্তে ডিলিট করতে হবে। দশ নম্বর ভুল, এইটা খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুন রয়েছেন বিশেষ করে তারা অনেকেই জানেন না, আর যারা পুরাতন রয়েছেন তাদের মধ্যেও অনেকেই জানেন না। সুপ্রিয় দর্শক, একটা ভিডিও ফেসবুকে একবারই ব্যবহার করা যাবে, একটা ছবি ফেসবুকে একবারই ব্যবহার করা যাবে, দুইবার না। অর্থাৎ আপনার একটা ফেসবুক আইডি রয়েছে বা একটা পেজ রয়েছে, এখন একটা পেজে একটা ছবি একবার ব্যবহার করে ফেলেছেন, প্রোফাইল ছবি হোক, কভার ফটো হোক, পোস্ট হোক, যে কোনোভাবেই একটা ছবি একবার ব্যবহার করে ফেলেছেন, দ্বিতীয়বার সেই ছবিটা সেই পেজে তো ব্যবহার করা যাবেই না, প্লাস অন্য একটা ফেসবুক আইডিতেও ব্যবহার করতে পারবেন না। যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হবে। কিংবা একটা ভিডিও ফেসবুকে ফেসবুক পেজে আপলোড করে ফেলেছেন, সেই ভিডিওটা আর আইডিতে আপলোড করতে পারবেন না। ফেসবুক আইডিতে আপলোড করেছেন, সেই ভিডিওটা আবার পেজে আপলোড করতে পারবেন না। কিংবা আপনার দুইটা পেজ রয়েছে, একটা ভিডিও একবার একটা পেজে আপলোড করে ফেলেছেন, সেই ভিডিওটা আবার অন্য পেজে আপলোড করতে পারবেন না। তবে এক ভিডিও দুই পেজে আপলোড করার নিয়ম হচ্ছে কোলাবরেশন। আপনি কোলাবরেশন করতে পারেন, এতে করে কিন্তু ফেসবুকের কোনো সমস্যা হবে না, আপনারও কোনো সমস্যা হবে না। তো সেজন্যই বলি, একটা ছবি, একটা ভিডিও, একটা অডিও দুইটা পেজে বা দুইটা আইডিতে বা ফেসবুকে দুইবার ব্যবহার করা যাবে না, একবার। আপনি চাইলে ইউটিউবে দিতে পারেন, টিকটকে দিতে পারেন। আশা করি আপনাদেরকে এই দশটি ভুল সম্পর্কে স্পষ্ট ধারণা দিতে পারছি। আপনারা এই দশটি ভুল কখনোই করবেন না। নিরাপদ থাকুন, সুস্থ থাকুন, ফেসবুক পেজ সুস্থ রাখুন, ফেসবুক পেজের মনিটাইজেশন ভালো রাখুন, ইনকাম করুন। এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।